বেকারদের কর্মসংস্থানের দাবি সহ তিনটি দাবি নিয়ে এবার পশ্চিম জেলা জেলা শাসকের শরণাপন্ন হল বামপন্থী দুই যুব সংগঠন। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অরিন্দম বিশ্বাসের নেতৃত্বে ছয়জনের এক প্রতিনিধি দল জেলা শাসকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে ধরেন। বেকারদের স্বার্থে দাবিগুলি বাস্তবায়ন না হলে প্রয়োজনে বাধ্য হয়ে দুই যুব সংগঠন আগামী দিন রাস্তায় নামবে, এমনটাই বার্তা দিলেন যুবনেতা শ্রী বিশ্বাস।
রাজ্যে সরকার পালাবদলের আগে বেকারদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে 50,000 কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কিন্তু 2018 সালে ক্ষমতার পরিবর্তন হলেও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করতে পারেনি বর্তমান শাসকেরা। রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই। আউটসোর্সিংয়ের মাধ্যমে কিছু কিছু পদ পূরণ করার চেষ্টা করলেও তা প্রকাশিত নয়। ফলে রাজ্যে দিন দিন বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কাজের সন্ধানে দিশেহারা হয়ে পড়ছেন রাজ্যের বেকাররা। তার একটাই কারণ, সরকারি চাকরির শূন্যপদগুলি পূরণ না করা। তাই অতি সত্বর বিভিন্ন দপ্তরের শূন্যপদগুলি পূরণ সহ তিন দফা দাবিতে আরও একবার সোচ্চার হল বামপন্থী দুই যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। শনিবার এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে পশ্চিম জেলা জেলা শাসকের নিকট প্রদান করা হয় ডেপুটেশন। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য অরিন্দম বিশ্বাসের নেতৃত্বে ছয়জনের এক যুব প্রতিনিধি দল জেলা শাসক ডক্টর বিশাল কুমারের সাথে দেখা করে তুলে দেন তিন দফা দাবি সনদ স্মারকলিপি। এদিনের এই ডেপুটেশন প্রসঙ্গে যুবনেতা অরিন্দম বিশ্বাস সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে শূন্যপদগুলি রয়েছে সেগুলি অবিলম্বে পূরণ করতে হবে। পাশাপাশি সরকারি চাকরির ক্ষেত্রে যে আউটসোর্সিং নিয়োগ প্রক্রিয়া চালু রয়েছে তা প্রত্যাহার করে স্থায়ী চাকরির ব্যবস্থা করা এবং নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে হবে। এই তিন দফা দাবির ভিত্তিতে জেলা শাসকের নিকট দেওয়া হয় ডেপুটেশন। দাবিগুলি বাস্তবায়নে প্রশাসন প্রয়োজনীয় কার্যকরী ভূমিকা গ্রহণ না করলে বাধ্য হয়ে দুই যুব সংগঠন আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি এবং উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির আহ্বানে গোটা রাজ্যব্যাপী আটটা জেলায় জেলা শাসকের কাছে আমরা মূলত যুবদের কর্মসংস্থান বিষয়ক তিন দফা দাবিতে আমরা ডেপুটেশনে যাচ্ছি। আজকে আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ে আমরা যাচ্ছি, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দুই সংগঠনের যৌথ উদ্যোগে ডেপুটেশন। মূলত আমাদের দাবি তিনটাই। যুবদের কর্মসংস্থান বিষয়ক, আমাদের এই রাজ্যে যে সরকার চলছে, সরকার গঠিত হওয়ার সময় যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে যুবদের কর্মসংস্থান। আমরা দেখছি বিভিন্ন দপ্তরে অসংখ্য শূন্যপদ পড়ে আছে, সরকার সেক্ষেত্রে উদাসীন, প্রয়োজনীয় পদক্ষেপ যেটা নেওয়ার সেটা নিচ্ছে না। অবিলম্বে শূন্যপদগুলি যাতে পূরণ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে আউটসোর্সিং। এখানে দেখা যাচ্ছে যে যারা মানে অবসরপ্রাপ্ত, অবসরে চলে গেছেন, এদেরকেও নতুন করে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রাক্ট বেসিসে লোক নেওয়া হচ্ছে। আমাদের দাবি হচ্ছে না, সেটা না, রেগুলার বেসিসে এবং যুবদের থেকে যে নতুন কর্মসংস্থানের মধ্যে দিয়ে তাদেরকে যাতে নিয়োগ করা হয় সেটা করা। তার পাশাপাশি আরেকটা দাবি হচ্ছে আমাদের এই যে নিয়োগের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে। বিভিন্ন সময় দেখা যায় যে এক একটা নির্বাচন আসে, নির্বাচন এলে বিভিন্ন দপ্তরে সাংবাদিক সম্মেলন করে পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, লোক নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হয়, কিন্তু তার পরবর্তী সময় বছরের পর বছর চলে যায়, সেগুলোর ক্ষেত্রে নিয়োগও হয় না, তার পরীক্ষার রেজাল্টও বেরোয় না, এবং বেরোলে তা কী হচ্ছে, কিছুদিন পরে দেখা যায় সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। এই মূলত তিনটে বিষয় নিয়ে এসে আমরা আজকে জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে যাচ্ছি প্রতিনিধিমূলক।
আপনার পরিচয়টা?
আমি অরিন্দম বিশ্বাস, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
Bureau report, search India TNN.